sri lanka সিরিজের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে দেখেছিলেন শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর বেশ কয়েকটি সুন্দর জায়গা। আজকের এই পর্বে দেখতে পাবেন কলম্বো থেকে নেগোম্বো যাওয়ার পথে কয়েকটি সুন্দর জায়গা এবং নেগোম্বো সমুদ্র সৈকত নিয়ে একটি বিশেষ পর্ব। আমি চেষ্টা করেছি 6 দিনে 8 পর্বে শ্রীলঙ্কার অধিকাংশ সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরার। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা আমার পূর্বের পর্বগুলো দেখেননি তারা আমার পূর্বের পর্বগুলো দেখে নিতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে পূর্বের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে।
তো 30 মিনিট গাড়িটা ড্রাইভ করার পরে চলে এসেছি একটা সুন্দর প্লেসে। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা লেক, এখানে আমরা লাঞ্চ করব। জায়গাটা অনেক সুন্দর, এর জন্য মূলত এখানে লাঞ্চ করতে আসা। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে কলম্বো থেকে নেগোম্বো যাওয়ার পথে মাঝখানে পড়বে। জায়গাটার নাম হচ্ছে নায়ামিস ওয়াটারফ্রন্ট, রেস্টুরেন্টটার নাম। তো আমরা এখন এখানে যাই, ভিতরে দেখি কি খাবার আছে এবং খাবারের দাম কেমন। তো আমরা এখানে বসে লাঞ্চ করব। তো দেখুন জায়গাটা কত সুন্দর। আর লাঞ্চ করার জন্য এই যে টেবিল রাখা আছে, এটার ভিতরেও রাখা আছে, ওখানেও বসা যায়। বাট আমরা একটু বাইরে বসছি যাতে করে একটু বাতাস খাবো, ন্যাচারাল ভিউ দেখবো। এখানে অনেক চমৎকার একটা ভিউ প্লেস রয়েছে। আর আমাদের টেবিলটা সাজিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, সাথে বাদাম দেওয়া আছে। এখানে দাম পড়েছে প্রায় ৫,৫০০ রুপি, যা বাংলাদেশি টাকায় বলা চলে প্রায় ২,০০০ টাকার মতো। তো ভিউয়ার্স, আমরা একটা বোট রাইড দেওয়ার জন্য চলে এসেছি নেগোম্বো শহরের মধ্যে। ক্যানেলের মতো আছে, এটা হচ্ছে hamilton canal বলে। এই ট্যুরটার নাম হচ্ছে negombo lagoon tour. এখানে অনেকগুলো অ্যাক্টিভিটিস রয়েছে, অনেকগুলো দ্বীপ আছে আমাদের ঘুরে দেখাবে এবং সুন্দর সুন্দর জায়গা আছে। আর চাইলেও অনেক অ্যাক্টিভিটিস আমরা করতে পারবো। আর এর জন্য আমাদের পেমেন্ট করতে হবে পার পার্সন $10। Hello, hi. তো আমরা বোট রাইডটা শুরু করে দিয়েছি, অলরেডি লেকের মধ্যে চলে এসেছি। এটা বড় লেক বলে বা সাগরের সাথে সংযুক্ত এই লেকটা। তো তবে অনেক সুন্দর, এটা সত্যি কথা। এবং অনেক ফরেনারও এখানে এসে থাকেন। আর সামনে কিন্তু অনেক ফিশিং বোট দেখতে পেলাম এবং পিছনেও ছিল। এগুলো ওরা সমুদ্রেতে গিয়ে মাছ ধরে মূলত। আর পাখি রয়েছে, বিভিন্ন প্রজাতির পাখি। এই যে দেখতে পাচ্ছেন ডানে, এটা হচ্ছে সমুদ্র। এই সমুদ্র থেকে ক্যানেল ঢুকে গিয়েছে এবং এই যে হচ্ছে যে শাখা নদী, আমরা এই ক্যানেল ধরে ভিতরের দিকে চলে যাব একটু সুন্দর দৃশ্য দেখার জন্য। এই ব্রিজটার নিচ দিয়ে আমরা ভিতরের দিকে চলে যাব। ক্যানেলের ভিতর দিয়ে গেলে অনেক সুন্দর দৃশ্য রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো আস্তে আস্তে আমরা আসলে ভিতরের দিকে যাচ্ছি। আর ইতিমধ্যে 15 মিনিট সময় কিন্তু কেটে গেছে, একটা ব্রিজ পার হচ্ছে আমরা। আর এই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিশ মার্কেট। জেলেরা মাছ ধরে এখানে নিয়ে আসে এবং এখান থেকেই বিভিন্ন জায়গায় তারা ডিস্ট্রিবিউট করে। এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যেমন চিটাগংয়ে বা কক্সবাজারে যে সামুদ্রিক মাছের মার্কেট রয়েছে না, ঠিক ওরকমই।
আর আমরা এই দিক দিয়ে ভিতরের দিকে চলে যাব আস্তে আস্তে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আইল্যান্ড, একটা দ্বীপ। এখানে 120টা পরিবার থাকে, এটা সবাই জেলে। এরকম ছোট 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 অনেকগুলো আইল্যান্ড রয়েছে, আমরা জাস্ট এই আইল্যান্ডগুলো দেখব। এটা জেলে পাড়া বলা চলে, বাট এটা 120টা পরিবার এখানে বাস করে। উনি আমাদের বললেন, আমাদের গাইড আমাদেরকে জানালেন।
এটা হচ্ছে গিয়ে সুনামি লেগুন। 2004 সালে যখন শ্রীলঙ্কায় সুনামি হয়েছিল, সুনামির কারণে এটা ভেঙে গিয়েছে, শিপটা ভেঙে গিয়েছে।
এই যে দেখুন সামনে একটা ভাঙা শিপ আছে, এটা হচ্ছে সুনামি ল্যাগুন বলে, বাট এটা সুনামির সময় ভেঙে গেছিলো, এই জন্য এই বোটটার নাম দিয়েছে সুনামি ল্যাগুন।
তো দেখতে পাচ্ছেন আসলে।
তো এরকম ছোট ছোট অনেক আইল্যান্ড রয়েছে, আর বিভিন্ন বৈচিত্র্যময় জীবনযাত্রা আমরা এখানে দেখছি, বিশেষ করে জেলেদের জীবনযাত্রা, আর বিভিন্ন পাখি, তারপরে ছোট ছোট বা জঙ্গলের মতো অনেক কিছু দেখতে পাবেন। এটা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমরা ঘুরতে ঘুরতে একটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে গিয়ে পানিতে বসে ফুড নেওয়ার জন্য, অর্থাৎ এই যে টেবিল চেয়ারগুলো সেট করেছে, এখানে ওনারা ফল কেটে দেয়, কয়েক ধরনের ফল কেটে দেয়। আর এখানে পানি কিন্তু খুব বেশি না, অল্প, এবং ফল কেটে দেয়। পার পার্সনে ফলের জন্য বা খাবার নেওয়ার জন্য কাটে হচ্ছে গিয়ে প্রায় $5, অতিরিক্ত $5। কিন্তু আমরা খাবার নিচ্ছি না, জাস্ট এখানে বসলাম এবং আপনাদের দেখালাম আসলে এই ট্যুরটাতে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আর এখানে আসলে, এখানে যদি আপনারা আসেন অনেক ধরনের অ্যাক্টিভিটিস দেখতে পাবেন। যেমন আসার সময় আপনারা সুন্দরবনের ভাইব নিতে পারবেন, রাতারগুলের মতো ভাইব নিতে পারবেন, সেন্ট মার্টিনের মতো কিছু সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন। এই জায়গাটাতে অবশ্যই আপনারা আসবেন, কারণ শ্রীলঙ্কার নেগোম্বোতে আসলে এই জায়গাটা কোনোভাবে মিস করবেন না। আর শ্রীলঙ্কাতে কিন্তু সব ধরনের মানে ফিল নিতে পারবেন, পাহাড়ে যেমন ঘুরতে পারবেন, সমুদ্র ঘুরতে পারবেন। তো আমরা এরপর এখন যাচ্ছি মাংকি আইল্যান্ডে। যে সামনে যে কলা দেখতে পাচ্ছেন, এই কলাগুলো এখানে দিয়ে রেখেছি, মাংকি আসবে এখানে, বানর এসে এই কলাগুলো খাবে। চেষ্টা করব আপনাদেরকে এই বানরের একটা ভিডিও দেখানোর জন্য। এই বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে বানর আইল্যান্ড, মূলত মাংকি আইল্যান্ড।
অলরেডি ওখানে একটা বোট আছে, আর এই বোটে
ওই যে দেখতে পাচ্ছি অনেকগুলো বানর, এবং আগের যে বোটটা আসছে ওরা কলা দিয়েছে, এখানে কলা দিয়ে রাখলে বানর এসে খায়। আমরা ওইরকম কলা দিয়ে রাখছি যেন বানর এসে খায়। তো জানি না আসবে কিনা। এই বোটটা চলে যাচ্ছে, এই যে বানর দেখতে পাচ্ছেন এখানে বানর আসলে চেষ্টা, এই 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 যে বানর নিয়ে গেল কলা, এই যে বানর আসতেছে খাওয়ার জন্য, এই যে বানর চলে আসছে কলা নেওয়ার জন্য, দেখুন এই যে চলে গেল।
গাইস, ওই যে অলরেডি বানর চলে আসছে, দেখেন এই যে এই যে আসতেছে, এই যে দেখেন, একটা নিয়ে চলে গেছে,
এরকম অনেক ভিউ দেখা যায়। আরো দুইটা তিনটা আছে কলা, দেখি ওরা নেয় কিনা। কলা নিল, নিয়ে এই যে চলে গেল।
চলে গেল। সে আমাদের সামনে খাবে না, কারণ সে
খুব সুন্দর দৃশ্য, আশা করি অনেক ভালো পাবেন, মজা পাবেন আশা করি। এই যে আরেকটা আসছে, এই যে এরকম কাজ ওদেরই, আসলে এসে এসে নিয়ে যায়।
এই দেখেন গাইস, সে কোনটা খাবে সে।
তো বানর কলা নিল না, তো কি করা, আমাদের তো খেতে হবে। তো আমি আসলে এখান থেকে নেই, নিয়ে একটা খাই আর আপনাদের দেখাই।
এই যে গাইস দেখেন,
বানরের কলা চুরি করে আমি খাচ্ছি।
কলা।
তো এখন আমরা এখান থেকে আরেকটা প্লেসে যাব। এরকম ছোট ছোট কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলো আসলে ভালো লাগবে আপনাদের। তো আমরা যাবো এরপর আরেকটা প্লেসে, তো দেখি ওখানে কি আছে। এখন আমরা একটা ক্যানেলের মধ্যে দিয়ে মানে গাছ দেখার জন্য যাচ্ছি, ওই জায়গা থেকে পাশেই। এটা ক্যানেল বলে ভুল হবে, মাঝখানে নদী আর দুই পাশে হচ্ছে জঙ্গল। আর জায়গাটা একটু সাইলেন্ট মোডে চিন্তা করলে অনেক সুন্দর লাগবে। আর এই জায়গাটা কিন্তু বাংলাদেশের একদম রাতারগুলের মতো লাগে, সেম। আর যারা রাতারগুলে গিয়েছেন তারা এই সেম ভিউটা দেখেছেন। তো আর এই জায়গাটা একটু গাছ টাছ অনেক সবুজ, অনেক ভালো লাগতেছে।
আপনারা পেয়ে যাবেন।
তো এই যে দেখুন, এখানে কিন্তু একটা সুন্দর ভিউ আছে, অনেক পাখি এবং একটা স্ট্যাচু এখানে দেখা যাচ্ছে। ওরা নাম দিয়েছে লিবার্টি অফ স্ট্যাচু, বাট <laughs> এটা তো অরিজিনালি নয়, বাট কোন একটা কারণে হয়তো এটা করেছে। তো এই ট্যুরটাতে আসলে আপনারা রাতারগুলের ভাইব পাবেন, এখানে জেলে পল্লী দেখতে পাবেন, তারপর এখানে মানকি ফরেস্ট দেখতে পাবেন, এখানে পানিতে বসে
জাস্ট দেখেন ভিউ, এটা হচ্ছে গিয়ে ভিউ, খুবই চমৎকার একটা ভিউ। আর এটা শ্রীলঙ্কাতে অবস্থিত, শ্রীলঙ্কা
আপনারা খাবার নিতে পারবেন। তারপরে এই জায়গার যে বৈচিত্র্যময় জীবনযাত্রা আছে মানুষের প্লাস পশু পাখির, এগুলো আসলে উপভোগ করতে পারবেন।
নিগম্বোতে। খুব সুন্দর একটা জায়গা। আসলে আপনারা যারা শ্রীলঙ্কাতে আসবেন আপনারা এটা মিস করবেন না, আপনারা এই জায়গাটা ভিজিট করে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
তো আমার কাছে এই জায়গাটা অসাধারণ লাগলো, যে আমার কাছে মনে হয় $10 এই ট্যুরটা আমার উসুল হয়েছে। অর্থাৎ বাংলাদেশি টাকা যদি হিসাব করি 1200 টাকা, 1200 টাকা এই ট্যুরটা ফুললি উসুল হয়ে গেছে।
আপনাদের এখানে আপনারা কিভাবে আসবেন এটা ডিটেলস পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন।
আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই জায়গাটাতে আসার জন্য যদি শ্রীলঙ্কার নেগোম্বোতে আসেন।
আপনারা ডিটেলস পেয়ে যাবেন কিভাবে আপনারা কলম্বো থেকে আপনারা এই জায়গাটা আপনারা ঘুরতে আসবেন।
আর এখন আমরা এই জায়গাটা ট্যুর শেষ করে এখন আমরা চলে যাব আমাদের ঠিক যেখান থেকে ট্যুরটা স্টার্ট করেছিলাম ঠিক ওইখানে।
ধন্যবাদ।
তারপরে আমরা গাড়িতে করে যাব নেগোম্বোতে, negombo beach দেখব, নেগোম্বোর নাইট লাইফ দেখার চেষ্টা করব। আমরা যেখান থেকে ট্রিপটা স্টার্ট করেছিলাম ওখান থেকে নেগোম্বো বিচে যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। তো ভিউয়ার্স, চলে এসেছি শ্রীলঙ্কার খুবই একটি ফেমাস বিচ নেগোম্বো। যারা শ্রীলঙ্কাতে ঘুরতে আসেন তারা নেগোম্বো এবং কলম্বো এই দুটা জায়গা অবশ্যই ভিজিট করেন। আর আজকে হচ্ছে গিয়ে শ্রীলঙ্কাতে হলিডে, যার কারণে অনেক লোক, দেখুন এই যে দেখতে পাচ্ছেন অনেক লোকজন। আমাদের বাংলাদেশের কক্সবাজারে যেরকম সুগন্ধা বিচে লোক থাকে ওরকম, বাট এই জায়গার বিচটাতে কিন্তু অনেক ঢেউ, বড় বড় ঢেউ, আর এখানে কিন্তু অনেক পাথর রয়েছে। এটা আমি কম্পেয়ার যদি করি তাহলে আমাদের বাংলাদেশে যে পতেঙ্গা সমুদ্র সৈকত আছে ওইরকম পতেঙ্গাতে এরকম বড় বড় ঢেউ হয় অনেক সময়। আর এখানে কিন্তু লোকজনের অভাব নেই। আমরা একটু সন্ধ্যা করে আসছি, কারণ আমরা সারাদিন অনেকগুলো জায়গা ঘুরলাম এবং আপনাদের দেখানোরও চেষ্টা করলাম। আমি জাস্ট তারপরও নেগোম্বোটা মিস করালাম না, কারণ আপনারা তো অবশ্যই নেগোম্বোতে আসবেন, এটা একটা বড় বিষয়। কোনো কারণে যেন নেগোম্বোটা আমার ভিডিও থেকে মিস না হয়, এর জন্য আমি আসলাম। আর আজকে কিন্তু শ্রীলঙ্কাতে আমাদের লাস্ট ডে, অর্থাৎ আজকে রাত্রেই থাকবো। আগামীকালকে হচ্ছে যে সকালবেলা আমাদের ফ্লাইট। দেখুন কত বড় বড় ঢেউ আছড়ে পড়ছে।
এটা আসলে বর্ষাকালে এরকম থাকে, যদি নভেম্বর থেকে মার্চ পর্যন্ত আসেন তাহলে এত বড় ঢেউ দেখতে পাবেন না। আর ওই পাশটা দেখতে পাচ্ছেন, ওই যে ফাঁকা জায়গা, বিল্ডিং বরাবর, ওইখানে কিন্তু মানুষজন গোসল করে। এটা আমাদের বাংলাদেশের কক্সবাজারে যেরকম গোসল করে ওইরকম এখানেও কিন্তু আছে। এবং এই জায়গাটুকু হচ্ছে কি জাস্ট পাথর দেওয়া, কারণ এটা শহরটাকে সুরক্ষা করার জন্য পাথর দিয়েছে। বাট ওই জায়গাটুকু আবার খোলা রয়েছে, ওখানে একটু মানুষজন যেন ঘুরতে পারে বা গোসল করতে পারে সেই ব্যবস্থা করা।
আজকের মতো এই পর্বের মাধ্যমে শ্রীলঙ্কা সিরিজের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো দেশের ট্র্যাভেল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।